ধামরাইয়ের সাবেক এমপি এম এ মালেক গ্রেপ্তার। ঢাকা বিশ ধামরাই আসনের সাবেক সংসদ সদস্য ও ধামরাই উপজেলা আওয়ামী লীগের সভাপতি এম এ মালেককে রাজধানীর মিরপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার পাঁচই মার্চ রাতে ঢাকা জেলার অতিরিক্ত police super Savar circle Shahinur Kabir বিষয়টি নিশ্চিত করেন। এম এ মালেক আশুলিয়া থানার ছাত্র জনতা হত্যা মামলার এজাহারভুক্ত আসামি। তার বিরুদ্ধে আশুলিয়া থানায় চারটি হত্যা মামলা রয়েছে। বৃহস্পতিবার তাকে রিমান্ড চেয়ে ঢাকার আদালতে পাঠানো হবে বলে জানিয়েছেন শাহিনুর কবির।
ভাই, এখানে একটু এক মিনিট দাঁড়ান, এখানে এক মিনিট দাঁড়ান, দাঁড়ান।